বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ঘোষণার মাধ্যমে মহান স্বাধীনতা দিবসের সূচনা হয়েছিলেন। ২৫শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা করে এই ২৬শে মার্চ বাংলাদেশ তিনি স্বাধীনতা ঘোষণা দেন। তারই ধারাবাহিকতায় মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের প্রতিষ্ঠাতা দল এই বিএনপি আজকে আমরা করতে পারতেছি, এই জন্য আমরা বিএনপির কর্মী হতে পেরেছি, এই জন্য নিজেদেরকে আমরা <clears throat> সৌভাগ্যবান মনে করি। আজকের এই দিনটিতে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে এই স্বাধীনতার রক্তের ৩০ লক্ষ মা বোনদের শাহাদাতের যে গ্লানি, সেই গ্লানি থেকে আমি বলতে চাই, শত বাধা বিঘ্ন চক্রান্ত উপেক্ষা করে দীর্ঘ ১৯-১৭টি বছর আমরা আন্দোলন করে রাজপথে থেকে জুলাই আগস্টে ছাত্র জনতার মাধ্যমে বিএনপির নেতৃত্বে একটি ৫ই আগস্ট তৈরি হয়েছিল। সেই ৫ই আগস্টে স্বৈরাচারী হায়না খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, বিতাড়িত করে বাংলাদেশকে একটি কলঙ্ক মুক্ত করতে পেরেছি। তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় আর যেন বাংলাদেশে কোনো চক্রান্ত না হয়, বাংলাদেশকে নিয়ে যেন আর কোনো আন্তর্জাতিক চক্রান্ত না হয়, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা মানচিত্র নিয়ে যেন আর কোনো চক্রান্ত না হয়, সেই দিকে দৃষ্টি রাখার জন্য বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে সারা বাংলাদেশের ছাত্র জনতা এবং জনগণের মাঝে আমরা সেই অনুরোধটি করব, আর কোনো চক্রান্ত যেন বাংলাদেশে সংগঠিত করতে না পারে। এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ আপনাদের, এই দেশ শুধু বিএনপির নয়। আমরা বিএনপি সবসময় জনগণের পক্ষে কথা বলি, জনগণের জন্য রাজপথে কাজ করি। আমরা ২০০৭ থেকে শুরু করে এ পর্যন্ত যত নেতা কর্মী খুন হয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি, গুম হয়েছি, নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি, আমরা সকলেই জনগণের দাবি নিই। আসলে আমরা কিন্তু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনো বলতেছেন আমাদের এই দেশে ক্ষমতার প্রয়োজন নাই। যদি জনগণ মনে করে, এই দেশের জনগণ যদি প্রয়োজন মনে করে, জনগণের স্বার্থে যদি মনে করে যে তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে সরকারে রাখা উচিত, তাহলে দেশের জনগণ যদি সুস্থ একটি অবাধ নির্বাচনের মাধ্যমে ভোট প্রদান করে আমাদেরকে নির্বাচিত করে, তাহলে আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ৩১ দফা দাবি বাস্তবায়ন করে জনগণকে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত মডেল এবং সমৃদ্ধশীল বাংলাদেশ উপহার দিবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই সুবাদে আজকে এই স্বাধীনতার দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করে, মরহুম আরাফাত রহমান কুকুর রুহের আত্মার মাগফিরাত কামনা করে, আমার মা আপনার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনা করে, মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।